আজকের এই প্রোগ্রাম দিনাজপুর, পার্বতীপুর, চক জয়দেবপুর, দোকানিপাড়া, কি লিখেছেন এটা? মুন্নাতপুর, পার্বতীপুর, দিনাজপুর। আমাদের কথা একটা, শীতকাল অলরেডি চলে আসছে। এবারে শীতকাল কম্বল, চাদর, খেতা দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে যুবকদের শীতকাল দূর হবে। যুবক ভাইরা, আব্বা জান, আপনার কথা হবে একটা, বেটা তুই বিয়ে কর, আটকাইতে কেউ যে পারবে না, এটাই তার বাস্তব প্রমাণ। যুবক ভাইরা, অনেক তো ট্রাই করলেন ইসলামকে দমন করবার জন্য, অনেক ট্রাই করা হয়েছে। আমরা আগে দেখেছি, আমরা হক কথা বললেই আমাদেরকে বলা হতো রাজাকার, জঙ্গিবাদ, মৌলবাদ। আমি আজ আমার বুকের সমস্ত শক্তিকে এক করে বলছি, কোন বাপের বেটা যদি আজকের মাহফিলে থাকেন, বুকের পাটা নিয়ে একবার রাজাকার বলেন না আমাদেরকে মাহফিলে, আপনার পিঠের চামড়া একটাও থাকবে না। যুবক ভাই, দেশ স্বাধীন হয়েছে, আমরাও স্বাধীন হয়েছি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলতেন যে আমাদেরকে মৌলবাদী বললে আমরা রাগ করি না, কারণ এই মৌলবাদী এটা আসছে মূল থেকে। মূল মানে হচ্ছে কোরআন, মূল মানে হচ্ছে হাদিস, মূল মানে হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, তারা হচ্ছে সব আগাবাদী। এবার সবাই বলেন তো, জোর দিয়ে, জবান দিয়ে, দিল খুলে, গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়? আমি কোনো দলের নাম উল্লেখ করতে চাই না আজকের মাহফিলে, I don't wanna mention, আমার ইচ্ছাও নাই উল্লেখ করার। উনি বলতেন ওই দলকে উদ্দেশ্য করে, বাড়াবাড়ি বেশি কইরো না, জুলুমবাজি বেশি কইরো না, আলেম ওলামা ধরে জেলে বন্দি কইরো না, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য। এবং উনি বারবার বলতেন, তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়। বেশি বাড়াবাড়ি করলে 18 কোটি জনগণ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই পড়েছে। ওনার প্রত্যেকটা কথা আজকে এই বাংলার জমিনে বাস্তবে রূপ নিয়েছে দিনাজপুরের ভাইরা। অতএব আমাদের কথা স্পষ্ট, ইসলামকে যারা যত বেশি দমন করতে চাইবে তাকে মাথায় রাখতে হবে ইসলাম তত বেশি ফুলে ফেপে সামনের দিকে এগিয়ে যাবে। This is Islam, এটাই তো ইসলাম, ঠিক কিনা বলো?
আচ্ছা, এখনো দেখা যাচ্ছে অনেকে উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন ফেসবুকে, উল্টাপাল্টা করে কান ভারী করা ট্রাই করছেন। আমি একটা কথা আজকে ওপেনলি বলছি দিনাজপুরের এই মাটিতে, আমি আসিফের বক্তব্য স্পষ্ট ভাষায়, I hope you will go to agree, আপনি একমত হবেন আমার সাথে। আমরা এই দেশে আগামীতে নারী নেতৃত্বই আর দেখতে চাই না, আমরা পুরুষকে ক্ষমতায় দেখতে চাই যুবক ভাইরা। তবে যে কোনো পুরুষ হলেই হবে না, যেই পুরুষ আল্লাহর জমিনে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করতে চাইবে, এমন একটা ইসলামী দলকে আমরা ক্ষমতায় দেখতে চাই। আপনারা কি আমার সাথে দ্বিমত না একমত? আল্লাহর এই জমিনে আল্লাহর রাজ কায়েম হলে, আল্লাহর দিন কায়েম হলে সুদ বন্ধ হবে, ঘুষ বন্ধ হবে, জেনা বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে, ডাকাতি বন্ধ হবে, পাচার বন্ধ হবে, দেশের পুরো মাটিটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে। আল্লাহর এই জমিনে আমরা আল্লাহর দিনকে কায়েম করতে চাই কি চাই না? দিনাজপুর এমন একটা জেলা, এর পাশেই আছে রংপুর। রংপুরের শহীদ আবু সাইদের নাম শুনছেন না আপনারা সবাই? Look at my two hands, দুই হাত দেখেন, মনে আছে কথাটা? এমনে বাতিলের বন্দুকের সামনে পুরো এমনে দুই হাত পেতে দিয়েছে, বুক টান টান। তার মেসেজ একটাই, শহীদ হতে প্রস্তুত আছি, জীবন দিতে প্রস্তুত আছি, বাট বাতিলের সামনে আমার মাথাকে আমি নামাতে প্রস্তুত নই। যুবক ভাইরা, শহীদ আবু সাইদ প্রমাণ করে দিয়েছে শুধুমাত্র বক্তব্য দিয়েই দেশ স্বাধীন করা যায় না। দেশ স্বাধীন করতে হলে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদ হয়ে আল্লাহর জমিনে দেশটাকে স্বাধীন করতে হয়। হয়তো আমি একটা কথা সবাইকে জিজ্ঞেস করতে চাই, দিল খুলে বলবেন, কাপুরুষের বাচ্চা নই আমরা, আমরা সব সিংহের বাচ্চা এখানে বসে আছি। আপনারা কি ভয় পান? আপনাদের না তো বলছে ভয় পান আপনারা। আবারও বলছি, আপনারা কি কাউকে ভয় পান? কোন নেতাকে ভয় পান? পুলিশকে ভয় পান? আজকে কয়েকজন পুলিশ ভাই আমাকে প্রোটোকল দিয়ে সামনে নিয়ে আসছেন। পুলিশ ভাইদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, আপনারা জনগণের সবচেয়ে বড় বন্ধু। 5ই আগস্টের আগে আমরা দেখেছি বেশিরভাগ পুলিশ ছিল সরকারের পা চাটা দালাল। ওই দিন বাদ, ওই দিন একদম বাদ। এখন পুলিশ যদি জনগণের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়, জনগণ অ্যাকশন নিতে বাধ্য হবে। যুবক ভাইরা, আমি যে প্রশ্ন করতে চাই উত্তর দিবেন দিল খুলে। আপনারা কি কাপুরুষের মতো বাতিলদের সামনে মাথা নত করে মরতে চান? আপনারা কি জালিমের পাঠশালায় জীবনটা বন্দী হয়ে মরতে চান? আমার এই দেশ যদি আগামীতে আবার কোনো স্বৈরাচার রাজতন্ত্র কায়েম করতে চায় কেউ, যদি আবার কোন নারী ক্ষমতায় আসতে চায়, আল্লাহর জমিন আর আল্লাহর কোরআনের আইনকে লঙ্ঘন করতে চায়, বন্ধ করতে চায়, পুরো দেশটাকে তারা জুলুমবাজি করে চালায়, আর ডাক যদি আসে জীবন দিয়ে রক্ত দিয়ে শহীদ হয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করতে হবে, শহীদ হওয়ার জন্য কারা কারা প্রস্তুত থাকবে দুটো হাত তুলে আল্লাহকে দেখায় দাও। আল্লাহ তাআলা এই স্লোগানকে কবুল করো, সকলেই দিল খুলে পড়া আমিন। আমরা কি স্লোগানেই সব ঠিকঠাক না ইমানও তাজা আছে আমাদের? লিল্লাহি তাকবীর। আজ এই মাহফিলে বসতে পেরে আমরা সবাই খুশি না বেজার? সকলেই দিল খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। আজ এই মাদ্রাসার থেকে 10 জন ছাত্র পাগড়ি নিয়েছে, তাদেরকে দেখে আমারও আমার অতীত স্মরণ হয়ে গেছে। আমরাও এমনি পাগড়ি পরেই বিদায় নিয়েছি। হয়তো আমার ওস্তাদ বোঝেও নাই যে একদিন আসিফ হাজার মানুষের ভালোবাসার মানুষ হয়ে যাবে। কথা হচ্ছে এইটা, আজকের জিরো কালকের হিরো, কালকের হিরো পরশু জিরোও হতে পারে। আমি দিল থেকে দোয়া করি যারা পাগড়ি নিয়েছে আজকে এই মাদ্রাসার থেকে সবাইকে আল্লাহ তাআলা যুগ শ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করে নিক। স্টেজের আমিন আপনাদের সাথে চুরি হয়েছে ভাই, এতগুলো মানুষ জোরে করেন সবাই মিলে আমিন। আল্লাহ এই মাদ্রাসাকে ইসলামের দুর্গ হিসেবে কবুল করুন, সকলেই পড়া আমিন। আমি ভূমিকায় বেশি কথা বলতে চাই না, কয়েকটি কথা বলে আমি আমার মূল তাফসিরে ফিরে যেতে চাই। আজকে কি মা বোনেরা আসছে মাহফিলে? হাজার হাজার, মাশাআল্লাহ। কোন দিকে আছে? আচ্ছা এইদিকে প্যান্ডেল আছে ওইদিকে। আমরা দিল থেকে দোয়া করি আল্লাহ তাআলা, কথা বলবেন না, দিনাজপুরের বদনাম হবে, প্লিজ। মিডিয়া অনেক রেকর্ড করছে, মেহেরবানি করে চুপ থাকেন, আমি ঠিক করে দিচ্ছি, সব ঠিক হয়ে যাবে। আমরা মা বোনদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন, সকলেই পড়েন আমিন। আমার মুরব্বী আব্বাজান অনেকে আমার সামনে আছেন, ডানে বামে আছেন।
আমি আপনাদের জন্য দুটি কথা আজকে বলতে চাই তাফসিরের পূর্বে। নাম্বার ওয়ান, আমি দিনাজপুরে দেখেছি অনেক মুরব্বীকে, মাফ করবেন আমি আগেই পা ধরে ক্ষমা চাই বলার জন্য, বাট আমি আসছি সমাজকে পরিবর্তন করার জন্য। যুবক ভাইয়ারা, কে খুশি হলো কে বেজার হলো দেখার সময় আমাদের কারো কাছে নাই। যুবক ভাইয়ারা, আমি অনেক মুরব্বীকে দেখেছি চায়ের দোকানে পায়ের উপরে পা তোলে। দিনাজপুরে তো এরকম মুরব্বী মনে হয় নাই। আরে নাই, আরে ধুরো নাই মিয়া, আছে। শুধু কি এইটা, এক হাতে চা আর এক হাতে বিড়ি, পায়ের উপরে পা। বলছে দেশের মানুষ আর ভালো হতে পারলো না গো, হাতে বিড়ি আর সে কয় কি দেশের মানুষ ভালো হইতে পারলো না। মানে চাচা কেবল কনফার্ম জানা থেকে পালায় দুনিয়ায় আসছে আর কি। হ্যাঁ আব্বা চান, আপনি যখন চায়ের দোকানে বসে বিড়ি টানেন, আপনার বিড়ি টানা দেখে হাজার যুবকের ইমান নষ্ট হয়, চরিত্র নষ্ট হয়ে যায়। যুবক ভাইরা, আল্লাহ আমার প্রিয় আব্বা জানকে বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। দুই নাম্বার কথা, আব্বাদের জন্য মন খারাপ করবেন না আব্বা জান, আমি আপনাকে অনেক ভালোবাসি, কলিজার থেকে ভালোবাসি। আপনি আব্বাজান হয়ে আপনার ছেলের বিয়ে কেন হবে না? আপনি বিয়ে দিয়ে দিলে তো বিয়েটা হয়ে যায়। আব্বারা বলে যে নিজের পায়ে দাঁড়া, ইনকাম করা শেখ, কামাই করা শেখ, চাকরি কর, ব্যবসা কর। এই ব্যবসা করতে করতে প্রতিষ্ঠিত হতে হতে যুবকের অর্ধেক যৌবনের চাকা ক্ষয় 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 হয়ে যায়। আমাদের কথা একটা, শীতকাল অলরেডি চলে আসছে, এবারে শীতকাল কম্বল চাদর খেতা দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে যুবকদের শীতকাল দূর হবে। যুবক ভাইরা, আব্বা জান আপনার কথা হবে একটা, বেটা তুই বিয়ে কর, তোর যার আগে আমি তোকে দিব, কারণ তুই হারাম কাজ করবি, কিয়ামতের কঠিন দিনে আমাকে প্রত্যেকটা দায়ভার আমার কাঁধেই বহন করতে হবে। যুবক ভাইরা, আমি বাবার কথা কি বলবো, আফসোস লাগে, মেয়েরাই সব নষ্টামির মূলে আছে। যুবক ভাইরা, এরা আজকাল চিন্তা করে যে अगर पैसा है तो हम टकले से भी शादी कर लेंगे, कोई बात नहीं है। ওই এক ছেলে মেয়ের বাবাকে বলছে, আব্বা জান কার লোকের মেয়ে বিয়েটা দিলেন গো, ইসকে সর পে তো বাল नहीं है, মাথায় তো চুল নাই। तो बाबा ने क्या जवाब दिया? बाबा ने कहा कि बेटा क्या बात कर रहे हो, सर पे बाल नहीं है तो क्या हुआ, पॉकेट में माल तो है ना।
তার মানে কিছু বাবার চিন্তা হচ্ছে ছেলের টাকা থাকলেই মেয়ে যাবে, ডাজন্ট ম্যাটার তার মাথায় চুল আছে কিনা। আর একটা মারাত্মক কথা এখন বলবো, মারাত্মক কথা, অনেকের গায়ে লাগবে আমি জানি। আর একটা মারাত্মক কথা, এটা হচ্ছে মায়েদের জন্য। আমি দেখেছি, নিজের চোখে দেখেছি, মেয়ে যদি সরকারি চাকরিজীবী কোনো ছেলের সাথে প্রেম করে, বাপ মায়ের সামনে ওপেনলি সে প্রেম করে, বলে সরকারি চাকরিজীবী প্রেম করলেও রাজি, বিয়ে করলেও আমরা রাজি। আর যখন আমাদের মতো ছেলে যাদের কোনো সরকারি চাকরি নাই, হয় কোনো ব্যবসা করি অথবা কোনো জব অথবা কোনো দোকান আছে আমাদের, আমাদেরকে বলে যে বাবা কি করো, বলে আমার তো সরকারি চাকরি নাই, বলে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। ছেলে আসছে আর একটা, আমি কিন্তু দিনদার, মুখে কিন্তু দাঁড়িয়ে আছে, জুব্বা আছে, নামাজও পড়ি, বাই বাই বলছে। আর একজন আসছে, লুঙ্গি পরে এসেছে, শার্টের বোতাম খোলা, মাথায় চান্দু, চুল নাই। তো বলছে আপনি কি করেন? বলছে সরকারি। হ্যাঁ আসেন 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 আসেন। তার মানে কিছু বাবার চিন্তা হচ্ছে চরিত্র ডাজন্ট ম্যাটার, টাকা থাকলেই মেয়েকে বিয়ে দিয়ে দেয়। আমি আপনাকে একটা কথা বলি মুরব্বী আব্বা যান মায়েরা, টাকা দেখে বিয়ে দিলে টাকা পাবেন, বাট মনের শান্তি আপনি কখনো খুঁজে পাবেন না। টাকা দিয়ে বাড়ি কিনবেন, গাড়ি কিনবেন, অনেক ডুপ্লেক্স ট্রিপ্লেক্স ফ্ল্যাট দিবেন, বাট মনে রাখবেন যার চরিত্র ঠিক নাই তার সাংসারিক জীবনে সে কখনো সুখী হতে পারে না। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। সেকেন্ড কথা, আমি আমার কলিজার টুকরা মা বোনদের জন্য অ্যাড্রেস করে একটা কথাই বলতে চাই। অনেক মায়েরা আজকে বোরকা পরে মাহফিলে এসে আমি দেখছিলাম ওই দিক থেকে আসার সময়। আমার কথা তোমরা একমত হবা বলে আমি আশা রাখি যুবক ভাইয়েরা, বোরকা পরলে কিন্তু প্রকৃতপক্ষে দিনদার হওয়া যায় না। রাস্তাঘাটে যত মেয়ে প্রেম করে বেড়ায় দেখবা তার 80% মেয়ে বোরকা পরেই প্রেম করে বেড়ায়। দেখলেই মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में उतर के आई है यार, इतनी अच्छी लड़की कोई हो सकता है यार। लेकिन the reality is উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদর ঘাট। প্রিয় মায়েরা বোনেরা, বোরকা পরলে দিনদার হওয়া যায় না, চরিত্র যার ভালো সেই তো আসলে দিনদার। আল্লাহ প্রিয় বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। 2 নাম্বার, আমার প্রিয় বোনেরা কানটা খাড়া করবেন। অনেক মেয়েরা মাহফিলে এসে ফেসবুক চালায়, টিকটক চালায়। আমি ফেসবুকে খবর পেয়েছি আমার পেজে, আমার বোনেরা এই মাহফিল দেওয়া হয়েছে হেদায়েতের জন্য, টিকটক ইউজ করার জন্য এই মাহফিলটা দেওয়া হয় নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
দ্বিতীয় কথা, শেষ কথা, যেই মেয়ে এমন কোন মনোমাইন্ড বিলং করে যে দিনদার দেখলে পছন্দ হয় না, গাঞ্জাখোর দেখলে পছন্দ হয়, এখনই ভালো হয়ে যান। আপনি মাথায় রাখবেন, গাঞ্জাখোর তো নিজের মূল্য নিজেই বুঝে না, ও তার বউয়ের মূল্য বুঝবে কেমন করে? যুবক ভাইরা আমার, চিন্তা পরিবর্তন করেন, চাহিদাকে কমায় ফেলেন। মেয়েদের কিছু চাহিদা এত নিকৃষ্ট হয়ে গেছে আজকাল, কিছু কিছু মেয়ে আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায় যুবক ভাইরা। But I don't measure everyone equally, সবাইকে আমি এক পাল্লায় মাপি না। অনেক মেয়ে ভালো আছে এই দেশে। আমাদের কথা একটা, আমার বউ, আমার মা, আমার ভাবি, আমার বাসার খালা যে আছে, একটাই কথা, আমার বাসায় থাকতে হলে পাঁচ ওয়াক্ত নামাজিও হওয়া লাগবে, খাস পর্দা করে বাহিরেও বের হওয়া লাগবে। এইখান থেকে শুরু করে নিয়ে ওই পর্যন্ত সবাই যদি আজকে নিয়ত করে যে আমার মাকে বলবো, আম্মা তুমি যদি পর্দাশীল না হও আমি তোমাকে আমার মা হিসেবে পরিচয়ই দিব না। প্রত্যেকটা স্বামী, কথা কিন্তু আমি মজার ছলে বলছি না, আমি কিন্তু খুবই সিরিয়াস কথা বলছি। আমি যদি আমার বউকে বলি, এই তুই যদি পর্দা না করিস তোকে তালাক দিব, ওর বাপের ক্ষমতা নাই পর্দা ছাড়া বাহিরে বের হওয়ার। যুবক ভাইরা, সমস্যা আপনার ভেতরে। আপনি দেখছেন আপনার বউটা বাহিরে বেপর্দায় বের হয়, আপনি কথা বলেন না কেন? যুবক ভাইরা, আপনাকে বলতে হবে, তুই আমার বউ, তুই যদি আমার সঙ্গে থাকতে চাস তোকে পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হবে, বোরকাও পড়তে হবে, এমন ভাবে দেহের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যাবে না। এই কথা প্রত্যেকটা যুবকের হলে, মুরব্বীর হলে, আগামীকাল থেকে এই দেশের 90 ভাগেরও বেশি মেয়ে পর্দাশীল মেয়ে হয়ে যাবে। যুবক ভাইরা, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। সকলেই দিল খুলে পড়ছি আমিন। আর সময় নিতে চাই না, তাফসীর দিতে চাচ্ছি। সবাই মিলে একটা উত্তর দেন, আজকের মাহফিলে বউ আছে কার? একটু হাত তুলেন তো, বউ আছে? হাত নামান। এবার যারা সিঙ্গেল অনেক কষ্টে আছো হাত তুলো তারা। কি বলবো বলেন, দেখেন তোমাদের কারো বউ নাই? শিওর শিওর 100% শিওর তো? এখানে অনেক ব্যক্তিরা আছেন, দেখেন সব সিঙ্গেলরা বসে আছে। কষ্ট একটু বোঝার ট্রাই করেন, সময় থাকতে বিয়ে দিয়ে দেন, ধরা খেলে কিন্তু কোনো লাভ হবে না যুবক ভাইরা আমার। আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়া আমিন। আচ্ছা, তিনটে তাকবীর দিবেন, তাকবীর দেওয়া শেষ হলে তাফসীর শুরু হবে। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল ভাইরা, আর তৃতীয় তাকবীর সবাই মিলে এমন জোরে দিবেন যে স্টেজ ভেঙে আমি নিচে পড়ে যাব। আচ্ছা, প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা, সবাই একটা কাশি দেন।
শুধু বিবাহিতরা, সিঙ্গেলরা চুপ থাকো না, হেরে যাবা কিন্তু তোমরা। সাউন্ডটা কেমন যেন একটু আনক্লিয়ার মনে হচ্ছে, একটু বেস বাড়ান। আপনাকে বলি ভাই, আপনি ঘ্যাস ঘ্যাস কমান। আবারও বলছি, মাঝে ঠিকঠাক ছিল, ক্লিয়ার সাউন্ড রাখেন, বেস মোটা রাখেন। বিবাহিত ভাইয়েরা রেডি হন। লিল্লাহি তাকবীর। হ্যাঁ, মাশাআল্লাহ, মোটামুটি চলে, মোটামুটি। এবার সিঙ্গেলরা কাশি দাও। এত জোর দিলে কি হয়? আচ্ছা ঠিক আছে, দেখা যাক কে জিততে পারে। লিল্লাহি তাকবীর। বিবাহিতরা ফেল, একদমই ফেল। আচ্ছা, তোমাদের শক্তি অনেক বেশি। এবার সবাই মিলে দিবেন, সবাই একটা কাশি দেন, জোরে দিবেন, ইমানের তেজ দিয়ে। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, দিনাজপুরবাসী যেখানে, পার্বতীপুরবাসী যেখানে, আল্লাহ তাআলা কবুল করুন, সকলেই পড়া আমিন। তাফসীর শুরু করতে চাই, বাট একটা অ্যানাউন্সমেন্ট দিব, ঘোষণা। আমি আপনাদের জন্য আজকে একটা গিফট নিয়ে আসছি, নিবেন? ये हर किसी को मिलने वाला नहीं है, নসিব কি বাত है, কপাল কপাল লাগবে। আমি আমার টুপি নিয়ে আসছি দেওয়ার জন্য, যে কোনো একজনকে আমি দিব। টুপিটা আমি একটু ভাব নেই, এটা অনেক দামি টুপি, আমি নিজে কিনে নিয়ে আসছি আমার জন্য, ভাব নিলাম একটু, রাখলাম এখানে। যে যুবকটা পেতে চাও বা মুরব্বী পেতে চান বা বাচ্চা পেতে চাও, শর্ত জাস্ট একটা, আর কোনো শর্ত নাই, একটাই শর্ত। যেই সূরার থেকে আমি তাফসীর পেশ করব, এখন থেকে তুমি চাইলে এটা লিখতে পারো, অথবা তোমার মাথায় মুখস্থ করতে পারো, অথবা তুমি চাইলে তোমার কাগজ কলমেও লিখতে পারো। Not a big deal, no problem at all, কোনো সমস্যা নাই। বাট শেষে গিয়ে আমি প্রশ্ন ছুড়ে দিব, যেই যুবক দাঁড়াবে সে যদি উত্তর করতে পারে তাকে এই টুপিটা আমরা আজকে পরিধান করায় দিব। রাজি আছেন তো? এগুলো হটো, এগুলো হটো, মোবাইল হটো, একদম এখানে আর কেউ আসবে না। তোমরা আর একটু পেছনে যাও, আর একটু পেছনে যাও বাবুরা, পেছনে। আমাকে দেখতে কারো সমস্যা হবে এটা আমি চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না।
এখানে বেশিরভাগ ছেলে ওটা এত কেন রে, থামো। এটা যদি না থাকে তুমি কালকে আমার খুঁজে পাবো না তো ইউটিউবে ভাই আমার। এটা আছে বলে তোমার মাহফিল শুনতে আসছো, আজকে আমি বুঝি না মনে করো। একটা ভালো আলেম নিয়ে আসেন, যে কমিটির লোকেরা বুঝবে। ভালো আলেম নিয়ে আসেন, ভালো আলেম, যোগ্য আলেম, বুখারী শরীফ পড়ায়, মুসলিম পড়ায়, তিরমিজি পড়ায়। এই মাঠের এই বাস বা ওই বাস পর্যন্ত জায়গা হবে, লোক আসবে, আর কেউ আসবে না। কেন আসবে না? এই দেশটাই এমন। এই দেশে জ্ঞানের দাম নাই যেই পরিমাণ ভাইরাল ব্যক্তির দাম আছে। This is the reality, এটাই বাস্তবতা। বড় আলেমের কথা কেউ শুনতে চায় না। যে টিকটকে ভাইরাল, যে ফেসবুকে ভাইরাল, যে ইউটিউবে ভাইরাল, সেই নাকি বড় বক্তা। ভুল কথা এইটা। যে ব্যক্তি ইলমে ভালো, আমলেও ভালো, সেই ব্যক্তি আসলে যোগ্যতা সম্পন্ন। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? ক্যামেরা একটাও বের করবেন না, আমি যা বলি তাফসীর শোনা ট্রাই করেন। Last warning and final warning, আর কোনো কথা শুনতে চাই না। লাস্ট তাকবীর, লিল্লাহি তাকবীর।